ঢাকার সাভারে রাসেলস ভাইপার, এই আতঙ্কে এখন ঘুম নেই অনেকের চোখে। সাভারের সর্বত্র এখন এই আতঙ্কই বিরাজ করছে। গত দুই দিনে সাভারে বিষাক্ত সাপের কামড়ে আহত হয়েছেন শিশুসহ তিনজন। এদের মধ্যে দুইজন এখন সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন।
পেশাব করার জন্য গেছিলাম, তো শরীরটা একটু দুর্বল, জায়গাটা একটু কাঁচা, পেশাব করতে বসে গিয়ে ব্যালেন্স রাখতে পারি না। পরে আমার ডাইন হাতটা আমি আমার ডাইন পাশে একটু জঙ্গল, ওইখানে নামাইছি। নামানোর সঙ্গে সঙ্গেই মানে আমার মনে হলো যে কিসে যেন আমার কামড় দিল। অন্ধকার, প্রায় আটটা তখন। তো আইসি দোকান পর আইসি, আলোতে আইসি, আলোতে এসে দেখি যে আসলেই কামড়ের চিহ্ন। পরে একজন দেখাইলাম, মুরব্বীরে দেখাইলাম, সে বললো হয় এটা তো কামড়ের দাগ। আমি কিসে দিছে বাবা আমি তো বলতে পারবো না। পরে যেমন দশ মিনিট ওইখানেই বসা, বসে থাকতে থাকতে দশ মিনিট পরে এখন আমার মানে হার্টবিট দুর্বল হয়ে যায়, শ্বাস প্রশ্বাসের সমস্যা, মানে মাথা চোখে কিছু দেখি না, মাথাটা চাহাসা দিয়ে মানে আমি ওইখানে লুটে পড়ে যাই। পরে আমার ভাই ব্রাদার তাৎক্ষণিক আমার এই হাসপাতালে নিয়ে আসে। বা আমি তো সাপ দেখতে পারিনি, অন্ধকার ছিল, কিন্তু যে সাপে কাটুক দশ মিনিটের ভিতরে একটা মানুষের এরকম হয় না, আমার যে পরিস্থিতি কালকে।
এদের মধ্যে শিশুটিকে চিকিৎসা দিয়ে ছেড়ে দেয়া হয়েছে। বাকি দুইজন এখনো আশঙ্কামুক্ত নয় বলে জানান হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা। এদের দংশন করা সাপ রাসেলস ভাইপার কিনা তা না জানা গেলেও বিষাক্ত সাপ তাদের দংশন করেছে বলে নিশ্চিত করেছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সায়েমুল হুদা। তিনি জানান, সাভার পৌর এলাকার আরাপাড়া জমিদার বাড়িতে বিষাক্ত সাপের কামড়ে অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেন বাসুদেব। অপরদিকে উপজেলার ফুলবাড়িয়ায় ও রবিউল ইসলাম একই দিনে বিষাক্ত সাপের দংশনে আহত হন। ওই দিনই তাদের মুমূর্ষু অবস্থায় সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
ফ্যাক্টরির মধ্যে কাজ করে রেস্ট নিতে গেছি, ওই জায়গায় মনে হয় যে সাপ ছিল, কিন্তু আমি খেয়াল করি নাই, না করার কারণে বসে পড়ছি, আমার হাতে কামড় দিছে।
মানে কোন ফ্যাক্টরিতে আপনি কাজ করেন?
টাইস ফ্যাক্টরিতে।
কোথায় এটা?
এটা হচ্ছে ফুলবাড়িয়ার পরে আর কি নেমের ঠেক।
কখন কামড়েছে?
এ এক ঘন্টার মতো হইব।
তিনটা সাড়ে তিনটার দিকে চার বছরের একটি শিশু সর্পদংশন হয় এবং তাকে সাপ মেরে তারা নিয়ে আসে। তো আমরা শিশুর যে বেডসাইড যে ক্লট টোয়েন্টি মিনিটস পরীক্ষা আমরা করি এবং তার সাইন সিমটম আমরা দেখি, মেডিসিন কনসালটেন্ট সেটা দেখেন এবং সেই রোগীটা ভর্তি দেওয়া হয়। পরবর্তীতে রোগীটি সুস্থ হয়ে বাড়ি যায়, সেটা নন ভেনোমাস ছিল। তারপরে সন্ধ্যার দিকে আরেকটি রোগী আসে, তিনি পুরনো জমিদার বাড়িতে ধ্যান করতেছিলেন। এ সময় তার তীব্র যন্ত্রণা হয় হাতে, দেখে রক্ত ঝরছে এবং সে দৌড়ে গিয়ে একটি জায়গায় বসে পড়ে। তার ভমিটিং হয়, মুখ দিয়ে ফেনা বের হয়। পথচারীরা তাকে হাসপাতালে নিয়ে আসে। তখন আমাকে ইমার্জেন্সি মেডিকেল অফিসার এটা অবহিত করেন এবং আমি, আমার মেডিকেল অফিসার এবং অ্যানাস্থেশিয়া কনসালটেন্ট আমরা তিনজনই হাসপাতালে রাত আটটার দিকে চলে আসি এবং এসে আমরা তাৎক্ষণিক তাদের তাকে সাইন সিমটম দেখি যে এটা ভেনোমাস ছিল, বিষধর সাপের কামড় ছিল এবং তাকে আমরা সাথে সাথেই অ্যান্টিভেনম স্টার্ট করি এবং আদার্স যে সকল ওষুধ প্রয়োগ করা হয় সেগুলো করা হয় এবং তাকে ভর্তি রাখা হয়। আমরা সকালেও রোগীটিকে দেখেছি, ফলো আপ করেছি। এখন রোগীটি সুস্থ আছে। আশা করি আরও আট দশ ঘন্টা যদি ভালো থাকে, আমরা চব্বিশ ঘন্টা অবজারভেশন করে তাকে আমরা ছুটি দিয়ে দেবো, সে চলে যাবে। কিছুক্ষণ আগে আরেকটি রোগী আসেছে, এখন জরুরি বিভাগে আছে, তাকেও সাপে কামড় দিয়েছে। এখন আমাদের মেডিসিন কনসালের তত্ত্বাবধানে তার ট্রিটমেন্ট চলছে। তো আমরা আসলে কোনো রুগী আমরা পারতপক্ষে রেফার করব না, কারণ যে সকল রুগীরা মারা যায় সাধারণত যারা অনেক দেরিতে আসে, ওঝা কবিরাজ ঝাড়ফুঁক করে, তারা সময় নষ্ট করে ফেলে, তারপর এখানে আসে। যে কারণে কিন্তু সেই রুগীদেরকে সেই সার্ভিসটা অনেক সময় দেওয়ার সুযোগও আমরা পাই না, সেই রুগীগুলো কিন্তু মৃত্যুবরণ করতে পারে। তাই আমি অনুরোধ করব সকলের প্রতি, যদি যে কোনো সাপ কাটার সাথে সাথে আপনারা বিন্দু পরিমাণ দেরি না করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সাভার অথবা আপনার নিকটবর্তী যে উপজেলা বা স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে চলে যাবেন। দেখবেন সঠিক সময় যদি আপনার ওষুধ প্রয়োগ করা যায়, আপনার বেঁচে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এই ঘটনার পর সাভারের বিভিন্ন এলাকায় রাসেলস ভাইপার আতঙ্ক বিরাজ করছে। Desk report, C N I news twenty four.